আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়, ভালোবাসায়। আর আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে চাই, তাই অবশ্যই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আজকে বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়ে টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। তারপরে যে বাসার জন্য নিয়ে এসেছি ফুচকা চটপটি। তো ফুচকা চটপটি দেখলে কিন্তু মেয়েদের মাথা ঠিক থাকে না, এটা সব মেয়েদেরই ক্রাশ। তো আমার কাছেও কিন্তু ফুচকা খেতে ভালো লাগে। চটপটিটা এত একটা খাই না, কিন্তু চটপটিটা আমার ছেলে খুবই পছন্দ করে, তো তার জন্য চটপটি আনা। আর আমি ফুচকা খাবো। তো এই যে এখানে সব রেডি করছি। তো এখানে টকের জন্য একটা ছোট বাটি নিয়েছি, সাথে একটা প্লেট আর দুইটা চামচ নিয়েছি। মা আর ছেলে মিলে এখন খাবো। তো এই যে প্রথমে চটপটিটা নিয়ে নিয়েছি, তারপর এখানে ফুচকা নিয়েছি। তো ফুচকারিটা দেখেন কতটা লোভনীয় লাগছে, আর ঝাল ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর শীতের দিনে কিন্তু এরকম ঝাল ঝাল জিনিসই অনেক মজা লাগে। তো ফুচকাগুলো কিন্তু অনেক বড় বড় ছিল সাইজ। তো এই যে এখানে তেঁতুলের মিষ্টি টক, তো তেঁতুলের মিষ্টি টকটা কিন্তু খেতে আরও মজা। তো আমি জানি অবশ্যই এটা দেখে সবারই খেতে ইচ্ছে করবে।
হ্যাঁ।
তো এই যে ফুচকারি খাওয়ার পর ছেলেকে নুডলস রান্না করে দিলাম। আর এখানে সন্ধ্যার জন্য রান্না করছি ডিম তেলানি। তো এটা নাকি ডিম তেলানি আমার শাশুড়িরা খেতে খুবই পছন্দ করে, তাই ডিম তেলানি রান্না করছি। তো এই রেসিপিটা নতুন, তো কে কে এরকমভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
এটা কি তঙ্গ সেদিকে খায় এরকম?
আমি কিন্তু এই প্রথম এটা দেখেছি। তো আমার শাশুড়িরা নাকি এটা প্রায় সময় খেয়ে থাকে, তাদের কাছে নাকি খুবই ভালো লাগে। তো দেখে অনেক ইউনিক মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যেখানে কিন্তু ডিম তেলানিটা হয়ে গেছে।
মরিচের ফাঁকি নাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।
আচ্ছা।